Hello guys, welcome back to my channel Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার ফার্স্ট ব্লগ, অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন। আজকে আমার পীর সাহেবের মেয়ের বিয়ে, সেখানেই যাচ্ছি সপরিবার মিলে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, খুবই মজা হবে। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা যাচ্ছি মাইসরা পাটনা, নদীর বাঁধ দিয়ে যেতে হয়। নদীতে দেখুন জল নাই, নদী পুরো শুকিয়ে গেছে। তো আমরা চলে আসছি বিয়ে বাড়ি। দেখতেই পাচ্ছেন গেটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এরপর গেট থেকে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। দেখুন চারিদিকটাই খুবই সুন্দর করে সাজিয়েছে, প্রচুর লোকজনের সমাগম, চারিদিকে লাইটিং করেছে। আর প্যান্ডেলটাও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়েছে। এদিকটা খুব বড় জায়গা বানিয়েছে বর বসার জন্য। আর এদিকে রয়েছে মকটেল কাউন্টার, স্টার্টারের কাউন্টার। আমরা মেন গেট থেকে ভেতরে ঢুকে পড়ছি। আমাদের সামনেই রয়েছে আমাদের পীর সাহেবের মাজার, দেখতে পাচ্ছেন সামনে মাজার রয়েছে, এখানে স্টার্টারের সাজিয়েছে। এরপর আমরা চলে আসছি মকটেলের জন্য। মকটেলের জন্য লাইন দিতে হবে, প্রচুর লোক দাঁড়িয়ে আছে লাইনে। আর গরমও প্রচুর গরম রেখেছে। প্রচুর গরম থাকলেও এত বড় বিয়ে বাড়ি কি আর ছাড়া যায়, তাই সবাই মিলে বিয়ে বাড়ি চলে এসেছি। গরমের দিনে তো একটু গরম হবেই, কিছু করার নাই। তার মাঝেও বিয়ে বাড়ি পড়েছে, তো আমরা বিয়ে বাড়ি সবাই মিলে চলে এসেছি। তো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি মকটেলের জন্য। এখানে আমি ভিডিওটাও বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখলাম তিন রকমের ফ্লেভার করেছে মকটেলের। এটা আছে মিন্ট, একটা পাইনাপেল আর একটা ব্লুবেরি, তিন রকমের মকটেল দিয়ে দিচ্ছে। কত স্পিডে বানাচ্ছে দেখুন। আর প্রচুর লোক সামনে দাঁড়িয়ে আছে, আমিও লাইনে দাঁড়িয়ে আছি সফট ড্রিঙ্ক খাওয়ার জন্য। প্রচণ্ড গরম, তার জন্য এসে আগে ড্রিঙ্কের জন্য চলে এসেছি। তো দেখুন দিয়েছে অর্ধেক গ্লাস দিয়েছে। এটা খেয়ে নেওয়ার পরে আমরা চলে আসছি স্টার্টারের জন্য। স্টার্টারে তো লাইন দিয়ে প্লেট নিতে হয়েছে। এখানে দিয়ে দিচ্ছে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে দিয়েছে চিজ কর্ন রোল, সবটাই লাইন দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়েছে চিকেন রোস্ট আর দিয়ে দিয়েছে চিকেন কাবাব। তো আমি খেয়ে নিয়ে আমি প্যান্ডেলের দেখতে চলে যাচ্ছি। এখানটা বর বসার জায়গা করেছে, দেখতেই পাচ্ছেন বরের স্টেজটা, আর চারিদিকে চেয়ার দিয়েছে। তবে এখনও বর এসে পৌঁছায়নি, তার আগে আমরা পৌঁছে গেছি। এখানে দেখুন জলের ফোয়ারা করেছে। আর এদিকটা আমাদের মাজার, এখানে কাওয়ালি হচ্ছে, এখানে সবাই বসে কাওয়ালি শুনছে। এখানে ফুচকা খাওয়ানো হচ্ছে, একটা জায়গা না চারটা জায়গাতে ফুচকা খাওয়ানো হচ্ছে। আর এটা করেছে বরের জায়গা, খুব বড় একটা স্টেজ বানিয়েছে বর বসার জন্য। দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা কত সুন্দরভাবে সাজিয়েছে। চারিদিকে কুলার, স্ট্যান্ড ফ্যান দেওয়ার সত্ত্বেও প্রচুর গরম। এসব দেখতে দেখতে তার মাঝে বর চলে আসছে। বরকে প্রথমেই নিয়ে চলে আসছে মাজারে। মাজারেতে সালাম করিয়ে নেওয়ার পর তারপরে বরকে বরণ করে নেওয়া হবে। সবাই বর দেখার জন্য দেখুন দাঁড়িয়ে পড়েছে, প্রচুর ভিড় লেগেছে বর দেখার জন্য। সামনে বড় পর্দা দিয়েছে, টিভি পর্দা, সেখানে দেখুন দেখা যাচ্ছে। আর এখানে কাওয়ালি হচ্ছে। আমির চিশতি জানাব তিনি গানটা গাইছেন, খুবই সুন্দর ওনার গলার আওয়াজ, তো উনি গানটা গাইছেন। আর এখানে বরকে দেখুন বরণ করে নেওয়া হচ্ছে, যা যা রসমে আছে সেগুলোই করে নিচ্ছে।
এত লোকের মাঝে আমাকেও কিন্তু উঁকি ঝুঁকি মেরেই দেখতে হচ্ছে, এত লোকের মাঝে আমিও ঠিকঠাক দেখতে পাচ্ছি না। দেখুন এখানে যে বরকে যা রসম ছিল পরে নিয়েছে, করে নিয়ে বরকে প্যান্ডেল নিয়ে যাওয়া হচ্ছে। বরকে স্টেজে নিয়ে চলে এসেছে এবং বরযাত্রীরাও এসে ঢুকে পড়েছে। প্রচুর ভিড় হয়ে গেছে চারিদিকে লোকজন। তো বরের সাথে সবাই সেলফি তুলছে, ছবি তুলছে। তো বরকে দেখার পরে আমি চলে আসলাম স্টার্টার খেতে। দেখুন এখানে স্টার্টারের জায়গাটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে এখানে স্টার্টারের জায়গাটা সাজিয়েছে। এখানে রয়েছে পাস্তা, আলু চাট, আরেক ধরনের পাস্তা, ডিমটাকে ডেকোরেশন করেছে, নানা রকম ফ্রুট, পনির, পায়েস, সুইটকর্ন আর লেটুসের স্যালাড, নানা রকম জিনিস বানিয়েছে। খুবই সুন্দর লাগছে জায়গাটা। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে দেখুন গান গাইছে। এখানে মেয়ের জন্য তত্ত্ব নিয়ে চলে আসছে, নিয়ে চলে আসছে মিষ্টি। এখানে রয়েছে কাপড়, জামা কাপড় রয়েছে। এখানে রয়েছে বউয়ের লেহেঙ্গা, এখানে জুতো, ব্যাগ, নানা রকম কসমেটিক দিয়েছে। এখানে রয়েছে মালা, যা সমস্ত কিছু যা লাগে সমস্ত কিছু তত্ত্ব নিয়ে চলে এসেছে। তো তত্ত্বগুলো দেখুন নিয়ে যাওয়ার জন্য চলে এসেছে অনেকজন, মাথার উপরে সবাই তত্ত্ব নিয়ে নিয়েছে। এরপর এটাকে বউয়ের কাছে পৌঁছে দেওয়া হবে, সবাই মিলে এভাবে বউয়ের কাছে নিয়ে যাচ্ছে।
তো তত্ত্বগুলো বউয়ের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তারপরে আমি এটা দেখে নেওয়ার পর আবার এখানে খুবই গরম লাগছিল বলে শরবত খেতে চলে এসেছি। এখানে একটা শরবত দিচ্ছিল, তো আমি শরবতটা নিয়ে নিয়েছি। প্রচণ্ড গরমে আমি প্রচুর ড্রিঙ্ক খেয়েছি সেই দিনে। শরবতটা খেয়ে নিয়ে চলে আসছি বর দেখতে। দেখুন বর এখানে বসে আছে, বরকে ফলের নাস্তা দেওয়া হয়েছে। আর আমরাও এদিকে আবার স্টার্টার খেতে শুরু করে দিয়েছি। আমি এদিনে প্রচুর খাওয়া দাওয়া করেছি। তারপর আমি বসে বসে হাওয়া খাচ্ছি, প্রচুর গরম তাই কুলারের সামনে বসে হাওয়া খাচ্ছিলাম। তারপরে আবার সফট ড্রিঙ্ক খাওয়ার জন্য চলে আসছি। দেখতেই পাচ্ছেন কতটা ভিড় লেগেছে। তার মাঝে লাইন দিয়ে আমি আবার এক গ্লাস সফট ড্রিঙ্ক নিয়ে নিয়েছি। প্রচণ্ড গরমে কিছু করার নাই, বারবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে গেছি, সফট ড্রিঙ্ক খেয়ে গেছি, ঠান্ডা জল খেয়েছি। আর এখানে দেখুন বিয়ে পড়ানোটাও কমপ্লিট হয়ে গেছে। বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর বর সবার সাথে আলাপ করে নিল। তারপরে দেখুন বরকে খাবার দেওয়া হয়েছে। বরের থালে রয়েছে বড় মাছ ভাজা, তারপরে এখানে রয়েছে বিরিয়ানি, চিকেন, মাছ দিয়ে ডেকোরেশনটা করে দিয়েছে। তারপর আমি বউ দেখতে চলে এসেছি। দেখুন বউ বসে আছে। তো এখানে দুলহানকে সামারা হচ্ছে বা সাজানো হচ্ছে। তো বউ দেখে আসার পরে আমরা খেতে চলে আসছি মেন কোর্সে। খাওয়ার জন্য অপেক্ষা করছি, টেবিলে বসে পড়েছি। দেখুন তো আমাদের কিন্তু প্লেট দিয়ে চলে গেল, কভারের মধ্যে প্লেটটা দিয়েছে। ডিনারের প্লেট খুবই সুন্দর। দিয়ে দিয়েছে ঠান্ডা জল। ঠান্ডা জলটা দেওয়ার সাথে সাথে একটু হাতটা ধুয়ে নিয়ে তারপরে জল খেয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা দারুণ খেতে হয়েছিল। ফিশ ফ্রাইটা দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি খেয়েও নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছে তন্দুরি রুটি আর চিকেন কাস্তুরি। একটু শক্ত হয়ে গেছে, আর চিকেনের সাথে খেতে দারুণ লাগছে।
তারপর এখানে দিয়ে দিয়েছে বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে শুরু করে দিয়েছি। তারপরে চলে আসছে ঘোল, তারপরে দিয়ে দিল স্যালাড। বিরিয়ানিটা খাওয়া শেষে দিয়ে দিয়েছে মিষ্টি, তারপরে দিয়ে দিয়েছে আইসক্রিম। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখানে বিয়েটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা একটু গান শুনে তারপরে বাড়ি ফিরবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.